বাসন্তী পুজোর প্রস্তুতিতে ব্যস্ত দুই যুবক। বসন্তে দুর্গাপুজোর প্রস্তুতিতে ব্যস্ত দুই যুবক নিজের হাতে প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন তারা। এমনকি পুজোও করবেন নিজেরাই। সাধারণত চৈত্র মাসে বাসন্তী পুজো করা হয়, তবে এবছর বাসন্তী পুজো পালিত হবে বৈশাখ মাসে। ছোট থেকেই দেবদেবীর ভক্ত জলপাইগুড়ির শানুপাড়ার বাসিন্দা আবির বোস গত 4 বছর থেকে বন্ধু রূপমের সহায়তায় নিজেরাই বানাচ্ছেন বাসন্তী প্রতিমা। সমস্ত নিয়ম কানুন মেনে পুজো হয় ধুমধাম করে, কোনো পুরোহিত নয়, পুজো করেন নিজেরাই। পেশায় একজন স্বাস্থ্যকর্মী, অন্যজন শিক্ষক। দুই বন্ধুই মাটির সরঞ্জাম বানাতে বেশ আগ্রহী। কোন রকম প্রথাগত প্রশিক্ষণ ছাড়াই কুমোরটুলির আদতে এতদিন বাসন্তী প্রতিমা বানিয়ে আসছেন তারা। তবে এই কাজ আরো নিখুঁত করতে সম্প্রতি রূপম যোগদান করেছেন কুমোরটুলির প্রশিক্ষণে। সরস্বতী, গণেশ, কার্তিক সহ বাসন্তী ঠাকুর দেখতে আবিরদের বাড়ি ভিড় করে সাধারণ মানুষ।
ছোটবেলার থেকেই আগ্রহ, সেই জন্য এটা করে যাচ্ছে, প্রতি বছরই হচ্ছে, আর নিজের হাতেই তৈরি করছে ও আর ওর বন্ধু দুজনে মিলে।
আগামী 14 এপ্রিল থেকে শুরু হবে বাসন্তী পুজো। কাজের ফাঁকেই সময় বের করে প্রায় 3 মাস ধরে ঠাকুর তৈরি করেছেন এই দুই যুবক। এখনো শেষ মুহূর্তের কিছু কাজ বাকি রয়েছে। পোশাক আশাক থেকে শুরু করে প্রতিমার যাবতীয় সবকিছুই বাড়িতেই বানান তারা। তবে এই বছর খানিক সময়ের অভাবে সাজ পোশাক আনা হয়েছে বাইরে থেকে, এমনটাই জানালেন আবির। কাজ দেখলে মনেই হবে না বাড়িতেই বানানো হয়েছে এই প্রতিমা। পরিবারের লোকেরা বেশ খুশি এই দুই যুবকের কৃতিত্বে। হাতের কাজের প্রশংসায় পঞ্চমুখ পাড়ার লোকেরাও।
এটা আমার ছোটবেলা থেকেই শখ যে মাটির জিনিসপত্র বানানো আর কি। তারপরেই মানে পুজো করাও আমার ছোটবেলার থেকে অনেক শখ আর কি। তো যার মাঝখানে এই পুজো নিয়ে অনেক কিছু ঘটেছিল, মানে ঘটা বলতে ওই স্বপ্ন টপ্ন আমি দেখেছিলাম, তারপরে থেকেই পুজোটা শুরু করি আর কি। তো এটা আপাতত 4 বছর ধরে চলছে। আমি আর আমার বন্ধু রূপম, ওই বেশিরভাগটা করে, আমি ওকে আর কি হেল্প করি। তো 4 বছর ধরে আমরা করছি, তা আপনারা দেখতেই পাচ্ছেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।